অনেকদিন পরে গ্রামে।
আসসালামু আলাইকুম। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝতেই পারতেছেন বলার কিছু নাই। সো এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা তিপ্পান্ন। সো এত সকাল যাওয়ার কারণ হচ্ছে যে বাংলাদেশের ওয়েদার খুবই গরম এখন, বাহিরের রোদ্রের তাপে মানুষ খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তো এই কারণে আমরা চেষ্টা করলাম একটু সকালবেলা যদি বের হই তাহলে আমাদের জন্য ভালো, বাচ্চারা যেহেতু যাচ্ছে বাচ্চাদের জন্য ভালো। সো আমার এই দুই রাজপুত্র তারা রিক্সার সামনে বসবে দুজন মিলে। সো ওদেরকে দুজনের সামনে বসাই দিলাম, খুব মজা পাচ্ছে তারা।
কেন গো বাসা?
আর এত সকালবেলা রাস্তার মধ্যে কোনো জ্যাম নাই, কোনো মানুষ নাই, এটা আরও ভালো লাগতেছে। এখন অনেক গরম পড়ছে, সকালবেলা যদি আর্লি রওনা না দেওয়া যায় তাহলে দেখা যাচ্ছে রোদ্রের মধ্যে বাসের মধ্যে বা গাড়ির মধ্যে খুব খারাপ অবস্থা হয়ে যায় বাচ্চাদের। তো একটু চেষ্টা করলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো এই তো আমরা বাসে উঠে গেছি। অ্যান্ড মানে বাসে উঠে যদি ভিডিও শ্যুট করা যায় খুবই <laughs> খারাপ অবস্থা হয়ে যায়, মানে ভিডিও করবো কি, বাস রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। সো I think মনে হচ্ছে আমি রোলার কোস্টারে উঠছি, ওইখানে উঠে ভিডিও করতেছি। তো একটু থামলো, দেন হচ্ছে একটু শ্যুট করলাম। সকালে বের হওয়ার কারণ একটাই যে রাস্তার ঘাটে জ্যাম কম হয়, প্লাস হচ্ছে গরমটা কম লাগে, খালি বাস থাকে, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে। সো আমরা খুব তাড়াতাড়ি গুলিস্তান চলে আসছি। কজ হচ্ছে আমরা সেকেন্ড যে বাসটা ওতে উঠবো সেটা হচ্ছে গুলিস্তান থেকে উঠবো, এই কারণে আমরা খুব তাড়াতাড়ি। তো এটা হচ্ছে আগারগাঁও ব্রিজ মেবি, আমি বলতে পারতাছি না, বাট আচ্ছা আমার কাছে মনে হচ্ছে এটা আগারগাঁও ব্রিজ। সো আমরা বাইতুল মোকাররমের সামনে থেকে আবার সেকেন্ড বাসে উঠবো।
এখন আছি আমরা গুলিস্তান। এখন বাজে হচ্ছে সাতটা এক। তো আমরা বের হয়েছি পাঁচটার সময়। তো অলরেডি আমরা এখানে চলে আসছি। এখন আমরা কুমিল্লার বাসে উঠবো। কত থেকে আমাদের বাসায় যেতে অনেক শর্টকাট লাগে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল মিলে সো এক্সাইটেড।
ওই যে সামনে বাইতুল মোকাররমের মসজিদ দেখা যাচ্ছে, ওই যে বাইতুল মোকাররমের মসজিদ গেট। আমরা এখন কুমিল্লার বাসে। হয়তো তুমি কোথায় যাচ্ছ?
আমি নানু বাসায়।
কোথায়?
নানু বাসায়। নানু বাসায়।
নানু বাসায়। কেমন লাগতেছে তোমার?
বলে।
সো বাসের মধ্যে উঠে আমাদের যা অবস্থা, মানে উঠেই আমার বেবির সাথে আমি শয়তানি করতেছি, ও সামনের সিটে বসছে অ্যান্ড আমি পিছনের সিটে। তো আমার সাথে বসতে পারে নাই কারণ আমার সাথে আরেকটা মেয়ে বসেছিল। সো আমার বেবি মা মেহেদি দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে মেহেদির। সো একটু পরপর ওইটাই দেখাচ্ছিল।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
তো গুলিস্তান থেকে আমাদের এরিয়া যেতে হচ্ছে একশো টাকা টিকিট লাগে। সো আমি এগুলো ইনফরমেশনটা এই জন্য দিচ্ছি, কারো যদি কখনো আমার বাসায় যেতে মনে চায়, আমাদের এরিয়া যদি ভালো লাগে তাহলে এটা ফলো করবেন। আচ্ছা, এখন পর্যন্ত আমি পদ্মা সেতুতে উঠি নাই। সো আমাদের এই গরিবের মেঘনা সেতু, যেটা আমাদের কুমিল্লা যেতে গেলেই, আমাদের বাসায় যেতে গেলেই আমাদের উঠতে হয়। সো এই সেতুটা দেখাই দিলাম আপনাদের। অ্যান্ড ভিউগুলা দেখেন জাস্ট অস্থির দেখা যাচ্ছিল। নদীর বুকে যে ছোট ছোট সরি ছোট ছোট না মানে বড় বড় জাহাজ পাঠাচ্ছে, এখন ছোট ছোট দেখা যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর আকাশের ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, বাট অনেক রোদ ছিল, তখনও অনেক রোদ ছিল।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায় তোরই মতো কোনো একটা ঢেউ।
চিটাগং হাইওয়ে রোড থেকে এখন বামে মোড়ে ঢুকবো, কজ হচ্ছে আমাদের এরিয়াটা একটু ভিলেজ এরিয়া। তো এটা হচ্ছে চিটাগং রোড, এই যে এখান দিয়ে কক্সবাজার, বান্দরবন যেখানে যাওয়া যায় ওই দিকে যায়, আর এই বামে দিয়ে এখন আমাদের মোড়ে ঢুকবো। সো এই রোডের শেষ মাথায় হচ্ছে আমাদের গ্রাম, ছোট্ট একটা গ্রাম। সাথেই থাকুন, ভালো লাগবে।
ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও
মন্ডিতে করে জানলার পাশে বসেছিলাম অ্যান্ড হচ্ছে গরমে সিদ্ধ হয়ে যাইতেছি। এত রোদ ছিল, মানে এত তাড়াতাড়ি বের হয়েও রোদের মধ্যে পড়ে গেছে, অনেক রোদ ছিল। তা আমার পাশে একজন মহিলা বসছে, মানে সে ওঠার পর থেকেই ঘুমাচ্ছে, কিভাবে পারে।
কীভাবে ঘুমায়?
আপন মনে ঘুমাচ্ছে। এখন বাস থেকে নেমে অটোতে উঠেছি আমরা, কজ এসব রাস্তা দিয়ে অটোই যায়, রিক্সা যায়, বাস যায় না। তো এই কারণে অটোতে আর মেবি বিশ মিনিট লাগবে আমাদের বাসায় ঢুকতে।
দুপুরে আমার ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।
সো ফাইনালি এখন বাসায়। সো গ্রামে আসতে পেরে খুবই মজা লাগতেছে অ্যান্ড খুব ভালো লাগতেছে। অনেক দিন পরে গ্রামে, কোনো ধরনের কোলাহল নাই, কোনো ধরনের শব্দ নাই, জাস্ট কোয়াইট সব কিছু, অ্যান্ড খুব ভালো লাগতেছে। ও বাট হচ্ছে অনেক গরম, অনেক গরম, লাইক অনেক গরম।